সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো বিসিএস, ব্যাংক, শিক্ষক নিয়োগ সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য প্রাসঙ্গিক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। মার্কিন প্রেসিডেন্ট সর্বশেষ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ কতটির বেশি দেশের উপর নতুন শুল্ক হার ঘোষণা করেছেন? নব্বইটিরও বেশি দেশের উপরে নতুন শুল্ক হার ঘোষণা করেছেন। সম্প্রতি বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর কত শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র? বিশ শতাংশ। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্র কবে বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে? একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক কমিয়ে নতুন হার ঘোষণা করে? পনেরো শতাংশ নতুন হার ঘোষণা করে। শুরুতে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্র কর্তৃক কত শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল? শুরুতে বাংলাদেশের উপরে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। যুক্তরাষ্ট্র কোন দেশের উপর সবচেয়ে কম শুল্ক আরোপ করে? ব্রাজিলের উপর সবচেয়ে কম শুল্ক আরোপ করে। যুক্তরাষ্ট্র কোন দেশের উপর সবচেয়ে বেশি শুল্ক আরোপ করে? সিরিয়ার উপরে সবচেয়ে বেশি শুল্ক আরোপ করে। সম্প্রতি কবে যুক্তরাষ্ট্রে গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম শহীদ হন? আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। যুক্তরাষ্ট্রের কোথায় গুলিবিদ্ধ হয়ে পুলিশ অফিসার দিদারুল ইসলাম শহীদ হন? নিউ ইয়র্কে তিনি গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। পুলিশ অফিসার দিদারুল ইসলাম কত সালে নিউ ইয়র্ক পুলিশ বিভাগে যোগ দেন?
দুই হাজার একুশ সালে তিনি পুলিশ বিভাগে যোগ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? উনআশিতম অধিবেশনে ভাষণ দেন। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি হল অংশগ্রহণমূলক প্রতিনিধিত্ব ভিত্তিক নির্বাচন ব্যবস্থা। পিআর এর পূর্ণরূপ কি? Proportional representation. P R পদ্ধতির সুবিধা হল রাজনৈতিক দল বা জোট যে পরিমাণ ভোট পায় তার আনুপাতিক হারে সংসদে আসন পায়। পিআর পদ্ধতির ধরন কয়টি? পিআর পদ্ধতির ধরন হল তিনটি। পিআর পদ্ধতি কত সালে চালু হয়? আঠারোশো নিরানব্বই সালে পিআর পদ্ধতি চালু হয়। পিআর ভিত্তিক নির্বাচন পদ্ধতি প্রথম কোন দেশে চালু হয়? পিআর ভিত্তিক নির্বাচন পদ্ধতি প্রথম বেলজিয়ামে চালু হয়। বর্তমানে বিশ্বের কতটি গণতান্ত্রিক দেশে পিআর ভিত্তিক নির্বাচন পদ্ধতি চালু রয়েছে? একানব্বইটি দেশে পিআর ভিত্তিক নির্বাচন ব্যবস্থা চালু রয়েছে। বর্তমানে বিশ্বে কতটি গণতান্ত্রিক দেশ রয়েছে? বর্তমানে দেশে একশো সত্তরটি গণতান্ত্রিক দেশ রয়েছে। তেত্রিশ বছরের ক্যারিয়ারে কোন বলিউড তারকা প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন? শাহরুখ খান প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন। কোন সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য শাহরুখ খানকে দুই হাজার পঁচিশ সালের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত করা হয়েছে? জওয়ান চলচ্চিত্রে অনবদ্য অভিনয়ের কারণে। দুই হাজার পঁচিশ সালে মোট কতটি ক্যাটাগরিতে একুশে পদক দেওয়া হয়? মোট সতেরোটি ক্যাটাগরিতে একুশে পদক দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পান কয়জন? চারজন একুশে পদক পান। দুই হাজার পঁচিশ সালে শিক্ষাক্ষেত্রে কে একুশে পদক পান?
ডক্টর নিয়াজ জামান শিক্ষাক্ষেত্রে একুশে পদক পান। দুই হাজার পঁচিশ সালে মরণোত্তর একুশে পদক পান কয়জন? পাঁচজন মরণোত্তর একুশে পদক পান। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কবে অনুষ্ঠিত হবে? ষোলো নভেম্বর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? পাকিস্তানে অনুষ্ঠিত হবে। প্রায় কত বছর পরে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম বিশ্ব টুর্নামেন্ট? প্রায় উনত্রিশ বছর পর বিশ্ব টুর্নামেন্ট পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ অনুষ্ঠিত হয় ছয় থেকে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালে এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ কোথায় অনুষ্ঠিত হয়? চীনে অনুষ্ঠিত হয়। আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্ব র্যাঙ্কিং দুই হাজার পঁচিশে শীর্ষ দেশ কোনটি? ভারত।